আমার অবস্থা এতটাই খারাপ যে আমার যদি কিছু না করি এই মুহূর্তে আমার বাঁচার কোনো উপায় নাই। আমার হাজব্যান্ডও অসুস্থ। সবার কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা আমার প্রতি একটু ছোট বোন হিসাবে বা কারো ছোট সন্তান হিসাবে আমার প্রতি একটু দৃষ্টি দিবেন। আমি একটা কর্ম করে বাঁচতে চাই, হয়তো আমার অবস্থা বর্তমান অবস্থা একটু খারাপ, তো আপনাদের সহযোগিতা পেলে আমার হয়তো এই খারাপ পরিস্থিতিটা ফেরে উঠে বেড়ে ওঠা সম্ভব।
আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রাতে রাতের বেলায় হবিগঞ্জ হেল্পলাইনে এক বোন, অসহায় বোন একটা পোস্ট করছিলেন। তো আমি পোস্টটা আপনাদেরকে পড়ে শোনাইতেছি। আসসালামু আলাইকুম, হবিগঞ্জ সদরের মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে একটু তো ভালো থাকবেন সবাই। আর এরকম ভিডিও কিন্তু আপনারা অনেক ভিডিও শেয়ার করেন, কিন্তু এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে সবার মাধ্যমে পৌঁছে যায় আর এই বোনটার যাতে সাহায্য হয় আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে। এড়িয়ে যাবেন না। আমি অনেক সমস্যায় আছি, একটা মেয়ে জীবনের এক কঠিন মুহূর্তে আছি। এছাড়া আমি প্রেগনেন্ট, জীবনের সব মিলিয়ে জীবনের সাথে ফেরে ওঠা আমি। আমার একটা হবিগঞ্জ সদরের জায়গা দরকার, যেমন বেলপুরি, ডিম সিদ্ধ, এগুলা বিক্রির জন্য এক জায়গায় প্রতিদিন বসে কাজ করা যাবে এমন অবস্থান। আমার অবস্থা যদি কোনো সদবান ব্যক্তি বিবেচনা করে আমাকে একটু হেল্প করবেন এবং চিরকৃতজ্ঞ থাকবো। জায়গার ব্যবস্থা হলে আমি যে মালামাল কিনবো এই ব্যবস্থাও আমার নেই, তবুও আমি লড়বো। কাজ করে জীবনের সাথে একটু বাঁচার জন্য আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এক বোন কিন্তু অসহায় বোন একটা পোস্ট করছিলেন এইভাবে, ঠিক আছে? এই পোস্টটা, এই যে পোস্টটা আমি আপনাদের দেখাই দিতেছি, এটা পোস্ট করছিলেন। সো আমি কমেন্ট করছিলাম যে বোন আপনি দয়া করে আমার একটু কল দিয়েন, আপনার যতটুকু হেল্প লাগে আমরা করে দিব। সো বোন কিন্তু লাখাই দিকে আমার কাছে চলে আসছে, গাটিয়া বাজার আসছে বর্তমানে। সো বোনের সমস্যা একটু বোনের মুখ থেকে আমরা শুনে নেই। আপু একটু সমস্যাটা বলে দেন, আপনি কি কি সমস্যা আছেন, আপনার মানে কি লাগবে বা আপনি কাজ চাইতেছেন বা কি আর আপনার লাগবে একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার বাসা হচ্ছে লাগাইতানা। আমি ভাইয়া আমি একটা আগামীকাল একটা পোস্ট করছিলাম যে আমার একটা জায়গা দরকার ব্যবসা করার জন্য। আমার অবস্থা এতটাই খারাপ যে আমার যদি কিছু না করি এই মুহূর্তে আমার বাঁচার কোনো উপায় নাই। আমার হাজব্যান্ডও অসুস্থ, তো এমতো অবস্থায় পরিবারে কেউ না থাকায় বা আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা না পাওয়ায় আমি আমার এই ভাইয়ের শরণাপন্ন হয়েছি। আমার ভাইয়া বলছিলেন যে ওনার সাথে যোগাযোগ করার জন্য। তো আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার বিষয়টা বিবেচনা করে আপনারা আমাকে যতটুকু পারেন হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে।
বর্তমানে কিন্তু প্রেগনেন্সি আছেন, সাত মাসের ওনার প্রেগনেন্সি। উনি আপাতত কাজ করতে পারবেন না। আমরা চাইবো যে ওনার একটু সাহায্য করার জন্য। আমরা আমার ফ্রেন্ড লিস্টে অনেক প্রবাসী ভাই আছেন বা আমার ভাই ব্রাদার যারা আছেন বা হবিগঞ্জের যারা আছেন, একটু দৃষ্টি আকর্ষণ করবেন। উনি কিন্তু শিক্ষিত মানুষ। আপু আপনার পড়ালেখা জানি কতটুকু?
আমার পড়াশোনা আমি বৃন্দাবন অনার্সে পড়তেছি, বর্তমান সেকেন্ড ইয়ার।
উনি কিন্তু বৃন্দাবনের সেকেন্ড ইয়ার অনার্সে পড়তেছেন, ওনার কিন্তু শিক্ষা যোগ্যতা আছে। তো ওনার যদি একটা কাজের একটা ব্যবস্থা করে দিতে পারে, আপাতত কিন্তু কাজ করতে পারবেন না কারণ উনি প্রেগনেন্সি অবস্থায় সাত মাসের। সো তিন চার মাস পরে যদি ওনার একটা কাজের একটা ব্যবস্থা করে দিতে পারি, আর উনি যাতে তিন চার মাস চলতে পারে, আর ওনার যাতে একটা ভালো একটা চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারি, আপনাদের কাছে একটু আমার আকুল আবেদন হবেন যে যত ভাই ব্রাদার আছে, আর আমি তো ওনার সাথে থাকতেছি, শুরু থেকে থাকবো ইনশাল্লাহ।
ওনার যত আর্থিক আর্থিক সাহায্য লাগে বা যে কোনো সাহায্য লাগে, ডাক্তারের সাহায্য লাগে বা চিকিৎসা লাগে, আমরা সব ধরনের চিকিৎসা ওনার মানে সাথে থেকে আমরা করব। আর আমার যত ভাই ব্রাদার আছেন বা আমার বন্ধু বান্ধব আছে প্রবাসে থাকেন, অনেকে কিন্তু হেল্প করেন, মানে জানা অজানা অনেকভাবে হেল্প করেন। আপনারা কিন্তু এই যে এই বোনটার দিকে একটু তাকান, ওনার কিন্তু একটু হেল্প দরকার। আমরা কিন্তু অনেক সময় মানুষের হেল্প দরকার না, আমরা কিন্তু হেল্প করি, কিন্তু ওনার কিন্তু হেল্প সত্যি দরকার, মানে আমাদের সাহায্য কিন্তু দরকার। আমরা ভাই হিসাবে ওনার পাশে যাতে দাঁড়াই, আপনাদের কাছে একটু আকুল আবেদন এবং অনুরোধ রইল। আর আমি ইনশাল্লাহ ওনার পাশে থাকবো ভাই হিসাবে যতটুকু পারি। ওনার বাড়ি হলো লাখাই উপজেলা, আপু করাপ করাপ এলাকায়। আর ওনার কিন্তু সত্যি হেল্প দরকার। উনি কিন্তু কালকে আমার কল দিছিলেন যে হাফিজুর ভাই আমি কালকে আসবো, কিন্তু এত তাড়াতাড়ি যে আসবেন আমি জানি না, সকাল সকাল কিন্তু এসে কল দিছেন।
ভাই আমি কি বলবো যে আমাদের ঘরে তো মা বোন আছে, যেহেতু উনি বিপদে পড়ে আমাদের কাছে টাকা পয়সা চান নাই, শুধু একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য বলছেন হাফিজুর ভাইকে। তো এখন আমাদের যতটুকু সামর্থ্য আছে, এমনকি হাফিজুর ভাইয়ের আইডির মধ্যে যারা ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা প্রবাসে আছেন, আমার একটাই আকুল আবেদন, আপনারা অনুগ্রহ করে মানে এই আপুটির দিকে দৃষ্টি আকর্ষণ দৃষ্টি দিবেন। আমার একটাই ইচ্ছা যে যেহেতু তিনি প্রেগনেন্সি অবস্থায় আছেন সাত মাসের, আর বোন বলছিলেন যে জানুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত তিনার এই সমস্যা থাকবে, তারপরে একটা কাজের একটা দরকার, যতটুকু পারেন আপনারা অবশ্যই আপনারা সহযোগিতা করবেন।
আর এখন আমাদের একটু আর্থিক,
আর আর্থিক অবস্থায় বর্তমানে তিনি চলবার জন্য আমার প্রবাসী ভাইদের কাছে একটাই মানে অনুরোধ রইল, প্রবাসী ভাইরা যাতে এদিকে একটু দৃষ্টি দেন, এটাই আমার কথা।
আর আমরা তো থাকতেছি আপুর সাথে সবসময়।
ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত লড়ে যাব, ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত আছি, যেহেতু শুরু থেকে আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
তো আপু আপনি কি আর কিছু বলতেছেন একটু বলে দেন সবাই।
সবার কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা আমার প্রতি একটু ছোট বোন হিসাবে বা কারো ছোট সন্তান হিসাবে আমার প্রতি একটু দৃষ্টি দিবেন। আমি একটা কর্ম করে বাঁচতে চাই, হয়তো আমার অবস্থা বর্তমান অবস্থা একটু খারাপ, তো আপনাদের সহযোগিতা পেলে আমার হয়তো এই খারাপ পরিস্থিতিটা ফেরে উঠে বেড়ে ওঠা সম্ভব।
তো ভালো থাকবেন সবাই। আর এরকম ভিডিও কিন্তু আপনারা অনেক ভিডিও শেয়ার করেন, কিন্তু এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে সবার মাধ্যমে পৌঁছে যায় আর এই বোনটা যাতে সাহায্য হয় আপনাদের ভিডিও শেয়ারের মাধ্যমে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।